উপরের ফুল যখন ঝরে যায়, এই যে ফুলের,
এটা কি আপনি মনে করতেছেন যে রসের জন্য ফুল ঝরে যাইতেছে?
না, এটা তো রসের জন্য, যেটাও একটা সমস্যা আছে।
সমস্যা আছে।
এটা আপনার ঘাটতি আছে যেটার, এটা হলো কি বুরনের ঘাটতি আছে, ফুল ঝরে যায় বুরন, তারপরে আপনার পটাশিয়ামের ঘাটতির কারণে অনেক সময় হয়।
আচ্ছা, আপনি কি ইসের
আমার সাথে আছেন আমাদের স্বনামধন্য কৃষক অরুণদা এবং আছেন আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা মিল্টন বৈরাগী দাদা। এবং আমরা দেখতে পাচ্ছিলাম যে অনেকক্ষণ ধরে এই যে জমি, এই যে টমেটো, আপনি দেখেন না একটু টমেটোর মাঠটারে, এই যে টমেটো গাছে,
চতুর্দিকে ইয়ে করে দেখাও, চতুর্দিকে ধরাও, ঘুরে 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 দেখাও, ঘুরে দেখাইয়া ওদিকে করিও।
এদিকে আসেন আবার আন, দেখেন আমরা এই টমেটোর মাঠে এসেছি দাদার, এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে টমেটো গাছে অনেক অনেক টমেটো গাছে ভাইরাসের আক্রমণ হয়েছে। আমরা জানি যে ভাইরাসে ওইভাবে কোনো প্রতিকার নাই, কিন্তু তাও আমরা ভাইরাস ছাড়াও এখানে ফুল ঝরার সমস্যা আছে এবং আমরা দেখতে পাচ্ছি ক্যালসিয়ামের ঘাটতি আছে। তো সে অনুযায়ী আমরা এখানে দাদাকে পরামর্শ দিতে আসছি আজকে।
পটাশিয়ামের ক্যালসিয়াম
এবং আমরা এই যে প্লটটিতে আছি, এটা হচ্ছে ফ্রি প্রকল্পের একটা প্রদর্শনী প্লট এবং দাদা মালচিং পদ্ধতিতে এই প্লটটি বাস্তবায়ন করছে। অসাধারণ একটা প্রদর্শনী প্লট আমরা দেখতে পাচ্ছি এবং এইরকম প্লট আসলে এইসব গ্রামে খুব কমই পাওয়া যায়। তো আমি জানতে চাইবো দাদার কথা।
বোরন, শুধু বোরন।
মালচিং, হ্যাঁ,
তো দাদা, আমি যে আপনার এই যে প্লটটিতে আসছি, অসাধারণ একটা প্লট হইছে আসলে, এরকম প্লট আসলে খুব কমই আমাদের চোখে পড়ে। তো আমি জানতে চাইবো এই যে পদ্ধতি, এই পদ্ধতিটি কি?
এটা হলো গ্রাফটিং পদ্ধতি এবং মালচিং দ্বারা এটা আমি, এবং গ্রাফটিংটাও আমি নিজে গ্রাফটিং করছি।
আমি দেখছি আপনার ছাদে যেখানে করছিলেন, হ্যাঁ বলেন।
হ্যাঁ, এটা ওই যে বেগুন আছে, যেটা যে বেগুন, জংলি বেগুন, এবং এটা টমেটোর জাত হইল গিয়ে মঙ্গল রাজা।
জংলি বেগুন যেটা, হ্যাঁ হ্যাঁ, মঙ্গল রাজা
হ্যাঁ, মঙ্গল রাজা, এটা দিয়ে আমি এইটারে গ্রাফটিং করছি, আমি নিজে গ্রাফটিং করছি করিয়া এটা লাগাইছি। কিন্তু বর্তমানে আমার কিছু সমস্যা হয়েছে, এখনো পর্যন্ত আমার ফুল টাইম জড়িয়ে দিতেছে। হ্যাঁ, আপনারা ইয়া যে পরামর্শ দিতেছেন যে ভাইরাস, এটা আমি যতটুকু সম্ভব আমি এটার প্রতিকার করবো, আপনারা এটা সাজেস্ট দিবা। আর এটা খুব ব্যয়বহুল একটা পদ্ধতি।
পদ্ধতি, হ্যাঁ
হ্যাঁ, এটা তো আপনারা, আমি চাইবো যে আপনারা সবসময় আইবা, আমরা একটু সুপরামর্শ দিবা যাতে আমরা উপকৃত হইতে পারি। কিন্তু ব্যয়বহুল, যদি একবার এটা ইয়ে হয়, এটা ইয়ে করা সম্ভব না, ক্ষতিপূরণ পোষণটা সম্ভব।
ক্ষতিপূরণটা, হ্যাঁ ক্ষতিটা, হ্যাঁ পোষণ।
এবং পরামর্শ দিবেন আমরা কি কোন সময় কি করতে হবে।
ধন্যবাদ দাদা। আচ্ছা দাদা, আমরা তো আসতেছি প্রতিনিয়তই, কারণ রাস্তার একেবারে কাছেই পড়ছে আপনার এই জমিটা, এবং এই জমিটা এত কাছে যে আমরা প্রায় যখনই আসি, আপনি হয়তো বা নাও থাকেন, কিন্তু তখনই আমরা কিন্তু এসে দেখে যাই জায়গাটা। এখন আমি জানতে চাইবো এই যে এই জায়গাটার পরিমাণ কতটুকু?
জায়গাটা পরিমাণ আছে প্রায় 21 শতক জায়গা।
21 শতক জায়গা। আচ্ছা, 21 শতক জায়গায় এই যে আপনি যে গ্রাফটিং এর চারা করছেন, এই যে গ্রাফটিং এর চারা করতে 21 শতক জায়গার জন্য কত টাকা খরচ হয়?
হ্যাঁ, গ্রাফটিং তো আমি নিজে করছি, জাস্ট এই অল্প কিছু ওষুধ লাগছে আর এই আর এটা যে টমেটোর বীজ, হ্যাঁ, টমেটোর বীজগুলো আমি কিনে আনছি। আর যে জংলি বেগুনের চারা আমি নিজে উঠাইছি, উঠাইয়া আমি এগুলো চারা করছি এবং গ্রাফটিং করছি।
আচ্ছা আচ্ছা, কিরকম খরচ পড়ে এটা যদি
খরচ নিজে করলে খরচ তেমন একটা খরচ হবে না, কিন্তু কিনে আনতে হলে তো এক একটা চারার দাম 13 থেকে 15 টাকার এক একটা চারার দাম পড়ে।
এক একটা চারা দাম পড়ে? আচ্ছা, এবং এই যে মালচিং পদ্ধতি, যে পদ্ধতিতে দেখছি আপনার এই যে জমিটা করছেন, এই মালচিং পদ্ধতিতে এই যে 21 শতক জায়গায় কতটুকু খরচ হয়েছে এই পর্যন্ত সার টার দিয়ে?
এ পর্যন্ত আমার প্রায় 25,000 টাকা খরচ হয়ে গেছে।
35,000 টাকা। আচ্ছা, এর আগে কি কখনো করছেন?
এর আগে আমি গত বছর করছি, আর 2 বছর করছি।
তখনও তো এইভাবেই কিন্তু খরচটা এইরকমই ছিল।
হ্যাঁ, খরচ এইরকম ছিল, আবার ইনকামও ছিল, ভালো ইনকামও ছিল।
তো এবার আপনার এই 21 শতক জায়গায় কতটুকু লাভ হতে পারে বলে আপনি আশা করছেন?
যদি এইটাতে কোনো ধরনের ইয়ে না হয়, ক্ষতি না হয়, তাহলে আমি আশা করি 1 থেকে 1.5 লক্ষ টাকা এখানে ইনকাম হতে পারে।
তো ধন্যবাদ, আমরা শুনছিলাম দাদার কথা। আমি এখন এই যে জায়গার যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন আমাদের দাদা মিল্টন দা, মিল্টন দার কথা শুনবো। তিনি সাজেস্ট করছিলেন, তিনি লিখছিলেন প্রেসক্রিপশন। আচ্ছা দাদা নমস্কার।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, একটু বলেন যে এই যে মালচিং পদ্ধতি এবং কৃষকরা এখান থেকে কতটুকু লাভবান হতে পারে?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমার কৃষক ভাই, উনি আগে থেকে এক্সপার্ট। তারপরে ফিপ প্রকল্পের এই প্রদর্শনী হিসাবে স্থাপন করা হয়েছে। আমরা প্রতিনিয়ত পর্যবেক্ষণ করতেছি। আর সব থেকে বেশি বেনিফিট আগেই উনি করছে সেটা হচ্ছে গ্রাফটিং এর চারা। উনি বলছে গ্রাফটিং এর জংলি বেগুন দিয়ে
মঙ্গল রাজা।
মঙ্গল রাজা যে একটা উচ্চ ফলনশীল আমার টমেটো, এইটা উনি গ্রাফটিং করছে।
মঙ্গল রাজা।
এটার মনে করেন যে আপনার 80% মনে করেন যে সফলতা উনি ওখানেই দেখাইছে গ্রাফটিং এর মাধ্যমে। তারপরে উনি এমন কোনো প্রযুক্তি নাই, উন্নত প্রযুক্তি যে এখানে ব্যবহার উনি করেন নাই। মালচিং এবং ওনার ড্রেনেজ সিস্টেম, ওনার চারার দূরত্ব, মানে প্রত্যেকটাই একেবারে একদম যথাযথ নিয়মে উনি করছে। তারপরেও প্রাকৃতিক কিছু পরিবেশগত কারণে আমাদের রোগ, পোকামাকড়, ভাইরাসের আক্রমণ হতেই পারে। অনেক সময় আমাদের সকল পদ্ধতি যথাযথভাবে অ্যাপ্লাই করার পরেও পরিবেশগত কারণে একটা হ্যাম্পার হইতে পারে। তারপরেও আমরা সরজমিনে দেখছি এবং এখন পর্যন্ত যেটা পরিলক্ষিত হয়েছে, ওনার এই যে কিছু ভাইরাসের আক্রমণ আছে, পাতা কুকড়ায় যাইতেছে এবং আছে ঝড় ফল ঝরে যাচ্ছে, ফল এবং ফুল ঝরে যাইতেছে।
ফুল ঝরে যাচ্ছে।
তো উনি এর আগে যে পরামর্শ দিয়েছিলাম বা আমি যেটা লিখছিলাম উনি ওটা ব্যবহার করছে। তারপরেও আমি আবার পুনরায় ওনাকে আমি এই যে কুইক পটাশ, একটা সার আছে কুইক পটাশ বা মিম পটাশ, ঠিক আছে, এটা স্প্রে করার পরামর্শ ওনাকে দিয়েছি। প্রতি লিটার পানিতে 4 থেকে 5 গ্রাম হারে আপনি সপ্তাহে বা 10 দিন পর পর দুইবার স্প্রে করবেন, ঠিক আছে। এটা এবং সলুবর বোরনের কারণে আমাদের ফুল ফল ঝরে যায়, এটা আমরা সবাই জানি।
এটার জন্য আর কি বোরন প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে আপনি এটা স্প্রে করবেন, এটাও সপ্তাহে একবার দুইবার, ঠিক আছে। ক্যালসিয়ামের কারণেও অনেক সময় যে গাছের ফেটে যায় এবং কুশি গজাচ্ছে, এবং কুশি গজানোর কারণে এই ফলটা আমার ডিলে হইতেছে, তাই তো?
ফেটে যায়। এই যে এটা ক্যালসিয়ামের অভাবে, এই যে আমরা দেখতে পাচ্ছি, দেখেন দাদা এখানে আসেন, এই যে ফেটে গেছে মাঝখানে, এই যে কুশি গজানোর পরে যে দেখেন আপনি কনফার্ম দেখেন, এই যে ফেটে যায়, এটা কিন্তু ক্যালসিয়ামের অভাবে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে তারপরে ওনাকে আমি একটা জিঙ্কও দিয়েছি, লিবারেল জিঙ্ক বা ইসের জিঙ্ক। এই জিঙ্কটাও আপনি স্প্রে করবেন, এই যে অটোক্রপ কোয়ার কোম্পানি প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে এটা করবেন। এটা দিলেও আস্তে আস্তে আপনার গাছের কোয়ালিটি ভালো হইব। তারপরেও এই যে সাদা মাছি, জ্যাসিড এবং অ্যাফিড এবং শোষক টাইপের যে সমস্ত পোকা আছে, এই পোকা দমন করার জন্য ওনাকে ইমিটাফ সাজন করছি বা ইমিটাফ ক্লোরোপিড গ্রুপের ওষুধ, এটা প্রতি লিটার পানিতে 1 গ্রাম বা 1 ml দিয়ে আপনি সপ্তাহে দুইবার আপনি স্প্রে করবেন এটা।
পোকা আছে, হ্যাঁ
আর এখানে কিছু জৈব পদ্ধতির পরামর্শ দিচ্ছি এই কারণে যে ওই যে গ্যাসিড টাইপের যে পোকা, এটা হচ্ছে পরিবেশ বান্ধব, এবং উনি অত্যন্ত চমৎকার একটা কাজ করছে। উনি এখানে কিন্তু ট্রাইকোডার্মা দিছে আর কি, ঠিক আছে, বায়োডার্মা, এটা ট্রাইকোডার্মা জীবাণু।
আগে, হ্যাঁ বায়োডার্মা যেটা
এটা সমস্ত কৃষক ভাইদের, মানে যারা টমেটো এবং সবজি জাতীয় ফসল তারা করে, আপনি জেনে মানে খুশি হবেন কৃষক ভাইরা, আমাদের যে ছত্রাকের কারণে মূলত বেশি আমাদের মানে সবজিগুলো ক্ষতিগ্রস্ত হয়, ঢলে পড়ে, ঠিক আছে। তো ট্রাইকোডার্মা বা বায়োডার্মা যেটা বাজারে নামে, মূলত ট্রাইকোডার্মার জীবাণু থাকে। এটা প্রায় 6 ধরনের যে শক্তিশালী ছত্রাক আছে, আপনার স্ক্লেরোসিয়াম, তারপরে আপনার রাইজোক্টোনিয়া এবং
সোলানিয়া, পিথিয়াম
পিথিয়াম, ঠিক আছে, এবং হচ্ছে যে এই টাইপের আর কি যে সমস্ত জীবাণু, ছত্রাকের জীবাণু যেগুলো সচরাচর বেশি আক্রমণ করে আমাদের এই যে টমেটো ঢলে পড়া এবং আছে যে এই যে ফল পচা, এগুলো অত্যন্ত মানে ধ্বংস করে দেয় আর কি।
জমিতে, হ্যাঁ
কিন্তু এই যে বায়োডার্মা দেওয়ার পরে বা এই যে ট্রাইকোডার্মা এই দেওয়ার পরে ওই জীবাণুগুলোকে ওরা মানে ধ্বংস করে ফেলে এবং মেরে ফেলে,
ধ্বংস করে ফেলে, এবং এই অণুজীবটা থেকে যায়, মানে এবং এটা হ্যাঁ হ্যাঁ অণুজীব,
ঠিক আছে। এটা একটা অণুজীব, বায়োডার্মা একটা অণুজীব, আপনার ছত্রাকেরই একটা অণুজীব, কিন্তু ওরা আমাদের ফসলের পক্ষে কাজ করে, এটা ফসলের উপকারী, ঠিক আছে।
হ্যাঁ এটা মানে আমরা উপকারী,
যেরকম আমরা ভ্যাকসিন নেই না, ওই ভ্যাকসিনটাও কিন্তু ওই রোগেরই প্রতিরোধী একটা প্রজাতি।
হ্যাঁ প্রতিরোধী আর কি, প্রতিরোধ করে।
বায়োডার্মাটা, ট্রাইকোডার্মাটা তাই, এটা বায়োডার্মার সাথে আর কি আমার জমিতে অ্যাড করে আমাদের সম্মানিত কৃষক ভাইরা।